ঠিক আছে, বড় না না, ইয়ে কই বিএফসি বিএফসি ইয়ে অনুভূতিটা একটু জানতে চাই।
অনুভূতি আসলে এত সুন্দর একটা টুর্নামেন্ট না চাইলে আমি।
তো ইতিমধ্যে আমরা জানতে পেরেছি আজকের প্রধান অতিথি রতন সাহেব, অবসরপ্রাপ্ত ভূমি কর্মকর্তা, তিনি এক
আমরা কইরো আমরা কিন্তু আসারে দিতে তুলো মনে ভাই
চান্দির মাহিন, তাড়াতাড়ি আসুন এখানে।
বল বেশি বাড়ানো।
এই এই যারা গোলকিপিং থাকে, এটা যে কত কষ্টের, এটা যে কত বিচক্ষণতার, সেটা রতন সাহেব জানে। আজকে এই জন্য আমরা ম্যান অফ the ম্যাচটা নির্বাচন করবেন আমাদের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান শিক্ষক, সভাপতি মহোদয় এবং বিশেষ অতিথি আমাদের প্রধান উপদেষ্টা, ওনাদেরকে আমরা দায়িত্ব দিয়ে দিলাম। ওয়াও, খেলা জমে ক্ষীর। এই মুহূর্তে কিন্তু মোহাম্মদপুর ভাটামাথা বিএফসি ফুটবল একাদশ ভাটামাথা, একজন হচ্ছে ভাটামাথার আমাদের প্রচার সম্পাদক, মিডিয়া ম্যানেজার, ও চমৎকার আমাদের মিডিয়া ম্যানেজার এবং প্রচার সম্পাদক এনামুল বাচ্চু ভাই রয়েছে ভাটামাথার, এবং আজকে যে মিডিয়া আমাদেরকে যে স্পন্সর করেছে কি মিডিয়া, মনির মনির টেলিকম, মনির ভাই নিয়েছে, তার শ্বশুর বাড়ি হচ্ছে আপনার ইয়েতে মোহাম্মদপুর। তো ভালো, আপনাদের আর কার কার শ্বশুর বাড়ি আছে বাচ্চু ভাই কইেন সবগুলো। এটা কিন্তু খুব ভালো দিক, জামাইয়ের জন্য মারবে হাঁস, আমরা সবাই খাবো মাছ, ওখানে যাবো বেড়াতে, যারা জিতবে অপেক্ষা করেন, দেখা যাক। চমৎকার, আজকে বড় বড় খেলোয়াড় আমাদের মাঠে এসেছে। আজকের আমরা সম্মানিত কি হলো এটা? I hi I hi I hi, that is wow. সুপ্রিয় দর্শক, তো কিছু টাকা বললাম, কেউ হারাইলে সেটা বললেন, আন্তাজি মান্তাজি বললেন না, ধরা খাবেন। এই জন্য এইটা না যে আপনি হারাই ফেললে আমাকে বলবেন, আমরা কিন্তু হারানো বিজ্ঞপ্তি বলি না, পাইলে বলি।
যদি কেউ পায়া থাকেন বাদাম খাইলেন দয়া করে।
সেটা আগামীকাল। এই আমাদের বুট্টু ভাইয়ের স্কোয়াড চলে এসেছে, আর্জেন্টিনার স্কোয়াড। ব্রাজিলকে যারা ভালোবাসেন আপনাদের জন্য দুঃসংবাদ, আগামী দিনের সোনামণিরা আর্জেন্টিনা হয়ে আসছে। চমৎকার। হ্যাঁ, আপনি সালাম আলী দারুণ। আজকের ফুটবল শূন্য শূন্য, হিউজ ক্রাউড। গতকাল দেবগ্রাম টিম ম্যানেজার, তাকে আন্তরিকভাবে ধন্যবাদ। শরীফ হাজারি সহ দেবগ্রাম থেকে যারা এসেছে তাদেরকে অভিনন্দন। ওই খেলাটা অনেক সুন্দর হয়েছে, প্রথমটাও দারুণ হয়েছে, আর আজকেরটা তো জমে ক্ষীর। ইতিমধ্যে গোল মিসের মহড়া কিন্তু শুরু হয়েছে। কাজী রাহাত আজকে যেখানে আছে, যেখানে আজকে যাকে ক্যাপ্টেন করা হয়েছে আমিন, বা আমাদের চট্টগ্রাম বিভাগীয় ব্রাহ্মণবাড়িয়া জেলার গর্ব এই ছেলেটা, অল্প বয়সে ক্যাপ্টেন। দেখা যাক, সেখান থেকে কিন্তু দারুণ পাস, চমৎকার পাস, টাওয়ার, কিন্তু টাওয়ার যাওয়ার আগেই বলকে করে দিলেন নগরের চর ইসলামপুর। দারুণ ছন্দে আছে এই ফাইটার বয়, চমৎকার ভাবে বল বাড়িয়ে দিলেন। দেখা যাক আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখান থেকে কিন্তু দুর্দান্ত গতি নিয়ে ছুটছিলেন, কিন্তু ঠান্ডা মাথায় বিজয়নগরের জামাই কাজী রাহাত। তাকে যারা ভালোবাসেন না, শাকিলকে ভালোবাসেন, ও ছেলে ভালো। চমৎকার, শূন্য শূন্য। দুই টিম ম্যানেজারকে ধন্যবাদ, একটা দুর্দান্ত ফুটবল টিম। দেখা যাক এখানে কিন্তু ওই ছোট্ট সোনামণি দারুণ পাস দিয়েছেন, সেখান থেকে কাকে দেবেন? জার্সি নাম্বার আটাত্তর। এই মুহূর্তে শূন্য শূন্য এবং গোল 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 গোল, পাঁচশো টাকা পেয়ে যাবে প্রধান উপদেষ্টা আমাদের প্রিয় ভাই, ওনার পুরস্কারটা কিন্তু পেয়ে গেল ইমন।
টাওয়ার টাওয়ার দিছে বুদ্ধি মেরে।
পরবর্তীতে কেউ ডিক্লার দিলে আপনাদের যাদের যাদের শ্বশুর বাড়ি আছে বা মামার বাড়ি আছে, আপনারা এগুলো করবেন। আমার কাছে চমৎকার। হ্যাঁ, দেখা যাক, এখনো পর্যন্ত দু দলের একটি গোল কিন্তু করে ফেলেছেন। গোলদাতার নাম ইমরুজ। চমৎকার নেই, এক। মনির ভাইয়ের শ্বশুর বাড়ি শূন্য। যাই হোক, যার যার শ্বশুর বাড়ি আছে সব তালিকা দেন তাড়াতাড়ি।
মনির ভাইয়ের বাড়ি, তোমার শ্বশুর বাড়ি। I হাই হাই রে, কলঙ্ক না করতেছে।
চমৎকার। আলামিন ভাই শ্বশুর বাড়ি কোথায়? আসেনি দলটল? কয় রং চং লাগবো নি, কয় আবে হালায় কয় কি? তো মাইক্রোফোন তুলে দিচ্ছি আর কে রবিনের হাতে।
টাওয়ারটা টাওয়ার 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 নাম পুরো থাকে।
ওনাদেরকে আন্তরিকভাবে এবং আরো যারা আছেন আমাদের সভাপতি, সাধারণ সম্পাদক, সহসভাপতি, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আপনাদের আরেকজন আসতেছে না, বেলজিয়াম সুমন খান, তিনি মনে রাস্তায় আছেন, আজকের বিশেষ অতিথি।
ওই মানে
আসি, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলা অন্তর্ভুক্ত উপজেলা অন্তর্ভুক্ত বাসুদেব গ্রামবাসী কর্তৃক আয়োজিত মোটরসাইকেল ফুট মোহাম্মদপুর ফুটবল একাদশ, সবাইকে আমন্ত্রণ এবং আমার ফুটবল প্রেমীদেরকে, অনারেবল গেস্ট তাদেরকে অত্যন্ত শ্রদ্ধার সাথে সালাম জানিয়ে আমি ধারাভাষ্যকার আর কে রবিন আপনাদের মাঝে প্রথমবারের মতো মোহাম্মদপুর ফুটবল একাদশ একজনকে কাটিয়ে ডান প্রান্ত রাইট উইংটা ইউজ করে বাড়িয়েছেন সতীর্থ প্লেয়ার ইমরানের উদ্দেশ্যে, কিন্তু ইমরান বলটাকে ধরে রাখতে পারেনি। সেখান থেকে আক্রমণে ওঠার চেষ্টা, জার্সি নাম্বার সেভেন জিরো অর্থাৎ যারা আয়োজন করেছেন ভুট্টু ভাই সহ আলামিন ভাই সহ আমার সকল ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই টুর্নামেন্টের সভাপতি মহোদয় এবং প্রধান উপদেষ্টা মহোদয় সহ সকলকে অসংখ্য ধন্যবাদ। সেখান থেকে ডান প্রান্তের রাইট ইউজ করে পশ্চিম প্রান্ত দিয়ে ঢুকে পড়ার চেষ্টা, মাঠের বাইরে নাই এই দেখেন এরা তো আর্জেন্টিনা আছে, দেখা যাক সেখান থেকে।
দুধ দুধটা মেরে দিছে।
ধন্যবাদ জানাচ্ছি ভুট্টু ভাইয়ের চারজন ফ্যামিলি মেম্বার এখানে খুব বড় বড়, সবাই পাঁচ বছরের নিচে। প্রথম গোলটা করেছেন এই ইমরুল, আমাদের প্রধান উপদেষ্টা, একজন দারুণ ক্রীড়াপ্রেমী মানুষ, কারণ প্রত্যেক প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথি, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে আমাদের যারা উপস্থিত আছেন সকলকে। সেখান থেকে আবারও আক্রমণের চেষ্টা পশ্চিম প্রান্তে, পশ্চিম প্রান্তের ডান দিক দিয়ে রাইট উইং ইউজ করে বাড়িয়েছেন মধ্য মাঠে সতীর্থ প্লেয়ারের উদ্দেশ্যে জার্সি নাম্বার বিশ, কিন্তু ধরে রাখতে পারেনি মোহাম্মদপুর। দুর্দান্ত খেলছেন এখন পর্যন্ত। খেলার ফলাফল শূন্য শূন্য। আজকে পুরো খেলা জুড়ে ধারাভাষ্যে থাকবো আমি আর কে রবিন, খুরশেদ আলম বাবু ভাই এবং শেখ গিয়াসউদ্দিন ভাই। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি গিয়াসউদ্দিন ভাই এবং বাবু ভাইকে। দেখা যাক, সহ প্রধান উপদেষ্টা সহ সভাপতি সহ ইতিহাস করেছে। এত সুন্দর সক্রিয় কমিটি আর কোথায় দেখে নাই উনি। ধন্যবাদ জানাচ্ছি টিপু ভাইকে।
আগামীকাল কোয়ার্টার ফাইনাল নাম্বার চার, সাদ্দাম যুব ফুটবল একাডেমি চর ইসলামপুর ভার্সেস চাপুইর ফুটবল একাদশ। ইতিমধ্যে চাপুইর এবং সাদ্দাম যুব ফুটবল একাডেমি তারা আমাকে জানিয়েছে টিম হবে কালকেরটা ফাইনালের টিম। চাপুইর আপনি জানেন যে তারা চাইবে ফাইনাল
আশরাফুল আলম রতন সাহেব। আজকে আরেকটা কথা জানিয়ে রাখছি, এখানে কিন্তু ভূমির অনেক কর্মকর্তারাও এসেছে। তো উনি একজন খুবই চৌকস ভূমি কর্মকর্তা ছিলেন, নিঃসন্দেহে এটা বলা যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের স্যারের বড় ভাই এম কামাল সাহেবের, আমরা একটু কথা বলবো ওনার সাথে। আমরা একটু
আজকে যুব সমাজ অনেক এগিয়ে গেছে, আজকে যুব সমাজ অনেক এগিয়ে গেছে, অনেক আধুনিক হয়েছে। আমি আমি এখানে বসে আমার এই কমিটির সভাপতির সাথে বলতেছিলাম যে আমরা যখন ছাত্র ছিলাম আজ থেকে প্রায় পঁয়ত্রিশ ছয়ত্রিশ বছর আগে, তখন অরুণ ভাই আমাদের শ্রদ্ধেয় ভাই, বড় ভাই, অত্যন্ত ক্রীড়াবাদী ছিলেন, একজন ভালো ফুটবলার ছিলেন অরুণ ভাই। ওই খেলা জিতে আমরা কাপ নিয়ে আসছিলাম, ওয়ার্ল্ড কাপ ছিল, কাপ নিয়ে আসছিলাম। তো তখন আনন্দ ছিল, কিন্তু হয়তো মিডিয়া ছিল না। হ্যাঁ, তা অবশ্য ঠিক, তা অবশ্যই। আমাদের গ্রামে আসলে আমরা যখন খেলছি এইভাবে যাতে আগামীতে আরো ভালোভাবে পরামর্শ করে সবাই যাতে এগিয়ে যায়।
খেলা দেখছেন, আমরা আপনাদেরকেও কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
আগামীকাল বিগ ম্যাচ, আগামীকাল যে কমিটি ছিল তারা করেছে, এই বছরের কমিটি এসে কিন্তু ঘর দিয়েছে। অর্থাৎ বাসুদেব মানেই চমক, সঙ্গে থাকবেন, ভালোবাসবেন খেলাকে। প্রধান অতিথি বলেছেন ওনার পক্ষ থেকে সকল সহযোগিতা থাকবে। বাসুদেব গ্রামের যারা ছেলেরা আছেন আপনাদের জন্য
তিনজনের লেহেরে লম্বাটা।
মোহাম্মদপুরে একজন খেলোয়াড় পরিবর্তন হয়ে গেছে, দেখা যাক। এই মুহূর্তে কিন্তু চমৎকার ভাবে ক্লিয়ার করে নেইমার শাকিল ব্যাক পাস, সেখান থেকে শাওন ছক্কা মারলেন। বাংলাদেশ আজকে অনেক ছক্কা মেরেছে। শাকিল, শাকিল, ও হো হো, টাওয়ার ফয়সাল, যাকে বলা হয় টাওয়ার, বাবাই শট, টাওয়ার, টাওয়ার বিভাগীয় দল পর্যন্ত খেলে এসেছে। ব্রাহ্মণবাড়িয়ার গর্ব এই ছেলেগুলো। হ্যাঁ, জেলা লিগে দোয়া করবেন সবাই। এবং তাকে কিন্তু আমব্যাগ পরিয়ে দিয়েছে দশ নম্বর শাকিল, নেইমার ব্যাক পাস, সেখান থেকে বল পেয়ে গেলেন একজন খেলোয়াড়। এবারে ক্রস। আমাদের প্রধান অতিথি বলেছে এই কথাটা সুর ধরে। যাই হোক, আমরা চাই প্রত্যেক এলাকায় খেলা এগিয়ে যাক। চমৎকার, চমৎকার, আমাদের আমাদের এটা দেখতে চান। আবার আক্রমণ। ওই যে আমি একটু আগে বলেছিলাম আমিন, তারপরে আপনার কি দিয়ে কৃতজ্ঞতা স্বীকার করবো আমি জানি না। খেলা কিন্তু টান টান উত্তেজনা, one one, what a game. যদি টাইব্রেকার হয়, যদি হয়, বুট্টু ভাই, আলামিন ভাই, বিশেষ করে যারা মাঠের দায়িত্বে আছেন, বিনীত অনুরোধ, কমিটির কেউ যাবেন। আমরা দেখি কমিটিরও কয়েকজন লোক ভিতরে চলে যায়, এটা যেন না হয়, আগে ভাগে বলে দিলাম। তারপরে আমরা আবারও আবার আক্রমণ, আবার আক্রমণ, বারো নম্বরটা উত্তেজনা, তালি হবে, তালি হবে, মেগা তালি হবে। চমৎকার ফুটবল ফাইনাল। দর্শক, আমি একটু কথা বলে দিয়ে দিচ্ছি। আমি এগুলো ওনারা পালন করেন না, আমি জানি না কেন করেন না, সব জায়গায় এটা করে, এটা নিয়ম না। মাঠের মালিক রেফারি, রাইট? মাঠের মালিক রেফারি। আপনি কি পারবেন ইন্টারন্যাশনাল খেলায় টাইব্রেকারে নেমে যেতে পারবেন না তো? সো এই জায়গায় আগামীকাল বিগ ম্যাচ, চাপুর ফুটবল একাদশ ভার্সেস সাদ্দাম যুব ফুটবল একাডেমি চর ইসলামপুর বিজয়নগর। খেলা হবে সিংহে সিংহে লড়াই। এরপর শুক্রবার একটা ফাইনাল খেলা রয়েছে মেহের আলী শাহ মাঠে।
ধন্যবাদ। ফয়সাল উপরে উঠে হেড করার চেষ্টা, হাজার হাজার ফুটবলে ধারাভাষ্য করেছিলেন স্যার, কিন্তু আমাদের সামনে আসেন আজাদ ভুইয়া স্যার, স্যার ধরে রাখতে পারেনি। সেখান থেকে পিএফসি ফুটবল একাদশ। এবং গিয়াস ভাই একটা কথা বলে রাখি, সেভেন, দেখা যাক। সেখান থেকে আবারও নেইমার সাকিব, নেইমার সাকিব থেকে জার্সি নাম্বার চার সজীব, সজীব থেকে রক্ষণ বাক্সে বল, সেখান থেকে আবারও মধ্য মাঠে ওঠার চেষ্টা, একটা বাধা শিখ লম্বা করে বাড়িয়েছেন সে কাজী রাহাতের, অর্থাৎ শাহজাহান মিয়া। সেখান থেকে কাজী রাহাত, কাজী রাহাত থেকে এই মুহূর্তে আবারও শাহজাহান মিয়া নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা, বলের পিছে ছুটে যাচ্ছেন, দেখা যাক, কিন্তু না, ধরে রাখতে পারেনি মোহাম্মদপুর। দারুন জার্সি নাম্বার তেরো, সেই কথা বাড়িয়েছেন সতীর্থ প্লেয়ার দেশে। সেখান থেকে কানা রাজীব, কানা রাজীব থেকে সজীব, সজীব থেকে লম্বা করে বাড়িয়েছেন ফুল পাস, সেই রক্ষণ বার্তা জার্সি নাম্বার দশ আমিন, দলীয় ক্যাপ্টেন, কিন্তু অফসাইড। শেষ মিনিটের খেলা, the last moment in last.
জয়েনের মাধ্যমে নিয়ে খেলা প্রত্যাশা সবাই। ঠিক আছে, গেল এবার। না না, ইয়ে কই বেশি।